তোমাকে উচ্চবিত্ত, মধ্যবিত্ত এবং নিম্নবিত্তের মধ্যে যে পার্থক্যটা পড়তে দিয়েছিলাম, পড়েছিলে সেটা?
একদম পড়ে ফেলেছি ম্যাম।
শোনাও তাহলে কি পড়েছো।
উচ্চবিত্ত, মধ্যবিত্ত আর নিম্নবিত্তের মধ্যে প্রধান পার্থক্য যেটা, সেটা হচ্ছে ভাষাগত।
ভাষাগত পার্থক্য দয়া করে একটু বুঝিয়ে বলবে?
দেখুন, যারা নিম্নবিত্ত তারা কি বলবে? চা দিয়ে বিস্কুট খেয়েছি, ঠিক আছে। যারা মধ্যবিত্ত তারা বলবে চা দিয়ে আমি আজকে বিস্কিট খেয়েছি। আর যারা উচ্চবিত্ত তারা কি বলবে? চা দিয়ে কুকিজ খেয়েছি, কুকিজ।
শুরু হয়ে গেল বাজে বকা।
আবার ধরুন যারা নিম্নবিত্ত তাদের মেয়েরা যদি প্রেম করে কি বলবে? এই তোদের মেয়ে না লাইন মারছে। আবার যারা মধ্যবিত্ত তারা বলবে তোর মেয়ে প্রেম করছে। আর যারা ধরুন উচ্চবিত্ত তারা কি বলবে? They are in relationship.
কি?
আরে বাবা, রিলেশনশিপ।
শোনো, তুমি না এখানে থাকার যোগ্যই নও। তোমাকে মিউজিয়ামে রাখা হবে, লোকে এসে তোমায় দেখবে, ওটাই ভালো তোমার জন্য।
দুটো উদাহরণ কেন ম্যাম? আপনাকে নিম্নবিত্ত, মধ্যবিত্ত আর উচ্চবিত্তের পার্থক্য বোঝাতে গেলে আমি এরকম হাজার হাজার উদাহরণ দিতে পারি।
আরও আছে?
এই ধরুন যেমন দিদির বরকে শালিরা কি বলবে? নিম্নবিত্তরা জামাইবাবু। মধ্যবিত্ত যারা তারা কি বলবে? জিজু। আর যারা উচ্চবিত্ত তারা এখন জামাইবাবুকে কি বলে? জাম্বো।
উফ বাবা, উফ।
আবার ধরুন ওই ব্যাপারটা যেটা, সেটা নিম্নবিত্তরা কি বলবে? মাল খাচ্ছে। মধ্যবিত্তরা কি বলবে? মদ খাচ্ছে। আর যারা উচ্চবিত্ত তারা বলবে আরে বাবা ওই যে ড্রিঙ্কস করছে, ড্রিঙ্কস।
আমি তোমায় শুনি আর ভাবি ভগবান তোমাকে কি মেধা দিয়ে তৈরি করেছে। আমি গর্ববোধ করি যে আমি তোমার শিক্ষিকা। উচ্চবিত্ত, মধ্যবিত্ত আর নিম্নবিত্তের মধ্যে পার্থক্য পড়তে দিয়েছিলাম, এখনো পর্যন্ত তুমি একটা সোজা উত্তর দিতে পারোনি। তোমার কি সব উত্তরই বেঁকা?
আপনিই তো বলেন যেইটুকুনি পড়বে খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে, আমি তো তাই করেছি।
তোমাকে যে আর কত সহ্য করতে হবে।
বিয়ে সংক্রান্ত ব্যাপারে যারা নিম্নবিত্ত তারা কি বলে? বিয়ে ভেঙে গেছে। যারা মধ্যবিত্ত তারা কি বলে? ডিভোর্স হয়ে গেছে। আর যারা উচ্চবিত্ত তারা বলবে সেপারেশনে আছে, সেপারেশন।
সেপারেশন। আর
আর ধরুন যারা নিম্নবিত্ত, কোনো বান্ধবী তার বান্ধবীকে বলছে হ্যাঁ রে জামাই কই? আর যারা মধ্যবিত্ত তারা বলছে হ্যাঁ রে তোর হাজবেন্ডকে দেখছি না। আর যারা উচ্চবিত্ত তারা বলবে হোয়ার is your partner.
জামাই, হাজবেন্ড, পার্টনার, কি হচ্ছে এসব? ফাজলামির একটা সীমা থাকে।
আপনাকে এখন যে লেটেস্ট উদাহরণটা আমি দিতে চলেছি তাতে আপনার উচ্চবিত্ত, মধ্যবিত্ত আর নিম্নবিত্তের মধ্যে পার্থক্য যেটা পরিষ্কার হয়ে যাবে।
তোমার উদাহরণ শুনতে শুনতে আমার ব্রেন এমনিই পরিষ্কার হয়ে গেছে, আর কি বাকি আছে?
একটু ধৈর্য ধরে শুনুন। এই দেখুন, কারোর ফোন এসছে, নিম্নবিত্তরা কি বলবে? হ্যালো, কে?
মধ্যবিত্তরা কি বলবে? হ্যালো, কে বলছেন? আর যারা উচ্চবিত্ত তারা কি বলবে? Hello, who is speaking?
তুমি হলে চরম বেয়াদবের একটা শ্রেষ্ঠ উদাহরণ।
আরে আর উদাহরণ দেবো না, এটাই লাস্ট। এটা শুনুন একবার একবার প্লিজ। ধরুন এই যে মলমূত্র ব্যাপারটা, এটা যারা নিম্নবিত্ত তারা কি বলবে? আরে ওই তো হাঁক দিয়ে গেছে। এবারে যারা মধ্যবিত্ত তারা কি বলবে? কোথায় গেছে? না টয়লেটে, ঠিক আছে। আর যারা উচ্চবিত্ত তারা কি বলবে? ওয়াশরুম, ওয়াশরুমে গেছে।
আজ আমি প্রতিজ্ঞা করলাম, আর কোনোদিন উচ্চবিত্ত, মধ্যবিত্ত আর নিম্নবিত্তের পার্থক্য কাউকে পড়তে দেব না।